আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পাস মার্ক পেলেও কি চান্স পাওয়া যায় না? বর্তমানে অনেক শিক্ষার্থী মনে এমন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পাস মার্ক পেলেও নাকি চান্স পাওয়া যায় না। কারণ তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মার্কের পরেও যে মার্কটি নির্দিষ্ট করা হয় সেই মার্কের পরেও 5 থেকে 6 মার্ক অতিরিক্ত কেটে রাখে। এই ধারণাটি নিয়ে শিক্ষার্থীদের মাঝে উদ্বেগ ও বিভ্রান্তি তৈরি হয়েছে। তবে বাস্তবতা কতটুকু, চলো বিষয়টি আমার মতে বিশ্লেষণ করি। প্রথমেই বলি, এই ধারণার কোনো প্রমাণিত ভিত্তি নেই। কারণ যদি কোনো শিক্ষার্থী 65 নম্বর পাওয়ার যোগ্য হয়, তবে তাকে ইচ্ছাকৃতভাবে 5 নম্বর কমিয়ে 60 নম্বর দেওয়া এটি কোনোভাবেই যৌক্তিক নয়। বরং প্রশ্ন ওঠে, এমন করলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বা কী লাভ হবে? এই বিভ্রান্তির মূল কারণ হতে পারে কয়েকটি, যেমন নিজের হিসাবে ভুল, মানে পরীক্ষার পর শিক্ষার্থীরা নিজেরা উত্তর মিলাতে গিয়ে অনেক সময় ভুল গণনা করে ফেলে, যার ফলে প্রকৃত যে নাম্বারটা প্রাপ্ত নম্বর কম বা বেশি ধরা পড়ে। দ্বিতীয় নম্বর ভুলটা হতে পারে স্বীকৃতি বা তোমার না পাওয়ার হতাশা। ফলাফল খারাপ হলে অনেকেই ধরে নেয় আমার নাম্বার বুঝি কেটে রাখা হয়েছে। এভাবে এইখান থেকেই আর কি, এই যে তোমার এখান থেকেই এই ধারণাটি তৈরি হয়। তৃতীয় নম্বরে গুজব ও অনুমান নির্ভর। তুমি গুজব ও অনুমান নির্ভর একটি তথ্য অনেকেই ধরে নেয়। কিছু শিক্ষার্থী ও সোশ্যাল মিডিয়ায় ভিত্তিহীন গুজব ছড়িয়ে দেয়, যা ধীরে ধীরে ভুল ধারণা তৈরি করে। এই ভুল ভ্রান্তির পরেই তোমার এই ধারণাটি তৈরি হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়তো পাস মার্ক পাওয়ার পরেও তারা মার্ক কেটে রেখে চান্স দেওয়া হয় না বা চান্স পায় না। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে এই যে তো আমরা এতদিন ভুল ভ্রান্তি জেনে এসেছি যে হয়তো মার্ক কেটে রাখে, এর কারণে হয়তো চান্স হয় না। কিন্তু এখানে আমার মতে এইভাবেই কোনো সমস্যা হতে পারে যে তোমার গণনায় ভুল হতে পারে এবং তোমার আনুমানিক নির্ভর তথ্য হতে পারে বা স্বীকৃতি নাও পাওয়া হতাশার কারণে হতে পারে যে আমার নাম্বার বুঝি কেটে রাখা হয়েছে। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমরা যা মনে করি, পরীক্ষা মূল্যায়ন একটি কাঠামোবদ্ধ প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন হয়, যেখানে নিরপেক্ষতা বজায় রাখা হয় এবং ওএমআর মেশিনের মাধ্যমে নির্ভুলভাবে এই তোমাদের পরীক্ষার ফলাফলগুলো দেখা হয়, যেখানে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। যেখানে দেখো এবছর কিন্তু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আপডেট যে তথ্যটা, তোমাদের কিন্তু 26 তারিখ শনিবার তোমাদের এই ইউনিটের ফলাফল প্রকাশ করা হবে। কিন্তু আমরা ভাবছিলাম হয়তো আগে প্রকাশ করা হবে, কিন্তু তোমাদের ফলাফলটা শনিবার প্রথম বর্ষের যে তোমরা পরীক্ষা দিয়েছো ইউনিটের, এই ফলাফলটা তোমরা 26 এপ্রিল শনিবার তোমরা পেয়ে যাবা। হয়তো সকালে পেতে পারো, হয়তো বিকালে পেতে পারো। সর্বশেষ সুখবর শোনো, তুমি যদি সর্বশেষ গুচ্ছ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে থাকো তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফ্রি এবং পেইড সাজেশন দিয়ে যাচ্ছি, যেগুলো তোমাকে আরও হেল্পফুল করবে।